তুমি তোমার হিসাবে যেমন কাজ করেছো অমনি কাজ করে মানে লিখবে, আর আমি আমার হিসাবে।
নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো অবশেষে এসপি মিউজিকের কিন্তু সেট আপ ফুল টেস্টিং। তো বৃষ্টির কারণে কিন্তু ফুল সেট আপ টেস্টিং করা গেল না, কারণ আমরা প্ল্যানিং করেছিলাম যে টোটাল 18টা বেস রয়েছে, 18টা বেসই কিন্তু একসাথে কমপ্লিট সাজিয়ে টেস্টিং করব। বাট দাদার যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, যে শেডের অংশটা রয়েছে না, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখুন পুরো ভিজে গেছে। আর আজকে ওয়েদারটা আপনারা সকলেই জানেন, সারাদিন প্রবল বর্ষণ হচ্ছে, এক মিনিটের জন্য থামেনি। তো এরকম পরিস্থিতিতে আমি এসেছি আর মালিকবাবুকে পেয়েছি। ভালো আছেন দাদা? বৃষ্টিতে কিন্তু জমে উঠেছে আজকে বলো। কিন্তু আশা ছিল আমাদের যে 9টা 18টা আমরা কিন্তু রেডি করে টেস্টিং করব, কিন্তু জায়গাটার জন্য আজকে সেটা হলো না।
হ্যাঁ হ্যাঁ, যেখানে গেলো সব।
ঠিক আছে, অপেক্ষা করবেন আপনারা, আমরা টেস্টিং যখন হবে জানিয়ে দেবো।
হ্যাঁ জানি।
আমাদের ওখানে যেদিন টেস্টিং হবে সেদিন কিন্তু ফুল সেট আপ রেডি করবো কি। আর আজকে যেহেতু জায়গাটা এখানে কন্ডিশন নেই, ঠিক আছে, তো সেই জন্য বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য দাদার দরজার মুখটাতে একদম দেখতে পাচ্ছেন ঠেকে গেছে। যে কটা বক্স লাটানো সম্ভব সে কটাই লাটিয়ে আমরা রেডি করছি কি।
হ্যাঁ হ্যাঁ, পুরো
তো সার্জেন দাদার যারা মেম্বার আছেন ওনারা রেডি করে নিয়েছে। তো চলুন কীভাবে কি ফিটিং হলো সেটা এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। আর টেস্টিং মোটামুটি কবে করে করবে?
টেস্টিং দুর্গাপূজার আগে জানিয়ে দেবো, আপনাকে জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা কিন্তু সকল বন্ধুরা অবশ্যই আসবেন, কারণ ডিজে সার্জেন প্রোডাকশনের কাছ থেকে সেটা প্রথম যাচ্ছে কি।
হ্যাঁ, টেস্টিংয়ে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইলো।
সকল বন্ধুদের বলে দাও টেস্টিং আসার জন্য।
আর দাদার চ্যানেলটা ফলো শেয়ার করতে ভুলবেন না, এইটা করে দেবেন।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। তো সার্জেনদার কাছে বক্স তো আজকে তোমার রেডি হয়ে গেল, অর্ডার দেওয়া হয়েছিল, সেই অর্ডার দিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগছে বলো?
খুব আনন্দতে আছি টেস্ট করার জন্য।
আচ্ছা, এর আগে একটা ছোটো সেট আপ টেস্টিং হচ্ছিল, সেটা কেমন বাজছিল বলো?
হ্যাঁ হ্যাঁ, সেটাও দারুণ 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 বাজছিল।
2.15 কোথায়।
2.15 বাজছিল,
ঠিক আছে, সেই ভিডিওটা আমি পরে আপনাদেরকে শেয়ার করবো। তো 2.15 একটা ছোটো বক্স বাজছিল, খুব সুন্দর বাজছিল।
খুব সুন্দর বাজছিল,
তো যাই হোক, মানে সাউন্ডের অনুভূতিটা অন্যরকম।
অন্যরকম অন্যরকম কোয়ালিটি।
হ্যাঁ, তো আমাদের ওখানে সাউন্ড আর এই সাউন্ডের মধ্যে কি তফাৎ বুঝতে পারছো?
আমাদের ওখানে হামিংটা চলে, আর এখানে প্রফেশনাল। এই বক্স প্রফেশনালের জন্য ঠিক আছে, আমি প্রফেশনালে চলে যাচ্ছি।
আচ্ছা, তোমার এই বক্স কি হামিং এর জন্য রেডি করছো নাকি প্রফেশনালের জন্য?
না না, প্রফেশনাল প্রফেশনাল। আমি পুলিশের জন্য একটু চাপের জন্য, আমাদের পাশে ঘাটাল, তাই পুলিশের চাপের জন্য আমাকে এই ডিসিশন নিতে হয়েছে।
একদম ঠিক আছে, একদম। তো চলুন বন্ধুরা,
আমি পুলিশ প্রশাসনকে নিয়ে চলবো, এটাই আমি আশা রাখছি।
হ্যাঁ প্রশাসনের সাথে অ্যাডজাস্ট করে কাজ করাটাই ভালো কি।
হ্যাঁ
তো ঠিক আছে বন্ধুরা, আর আমাদের মালটা টেস্টিং হোক ফুল, তারপর আপনাদেরকে এসপি মিউজিকের নাম্বার শেয়ার করবো, তারপর আমরা ভাড়া এগ্রিমেন্ট করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভাড়া বলছে, আমি কিছু বলতে পারছি না, আমি টেস্টিং না হলে আমি কিছু বলতে পারছি না।
অনেকে অনেকে ভাড়ার জন্য আমাকেও ফোন করছে। আচ্ছা ঠিক আছে, টেস্টিং হবার পর তারপর এগ্রিমেন্ট হবে।
টেস্টিং মানে এগ্রিমেন্ট।
হ্যাঁ ঠিক আছে, শুনে নিলেন আপনারা, মালিকবাবু বললেন। তো টেস্টিং হবার পর তারপর কিন্তু আপনারা বুকিং করতে পারবেন ডিজে সার্জেনের সেট আপকে। আর দাদা কিন্তু ওই যে ভিডিও বানাচ্ছে।
ঠিক আছে, তো চলুন দাদার সাথে কিন্তু একটা আমার ব্লগ আছে এই সেট আপের বিষয়ে, সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখন MT 1601 amplifier দিয়ে 6টা বক্সকে কিন্তু টেস্টিং করা হবে। তো চলুন বন্ধুরা, ধামাকাদার সেই টেস্টিংটা দেখে নিন, আর তার আগে দেখে নিন যে কীভাবে কি সেট আপটা রেডি হলো। দেখতে পাচ্ছেন SP music Sarzen production, SP music Sarzen production. এখানে কিন্তু দেখুন সব বক্সগুলো রেডি করা হতো, দেখতে পাচ্ছেন সব বক্স কিন্তু রেডি হয়ে গেছে, বাট ওয়েদার খুব খারাপ, যার জন্য বাইরে টেস্টিং করা সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বাইরে কিন্তু একদম দেখুন এখান পর্যন্ত বেমালুম জল হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা পরিস্থিতিটা বুঝতে পারছেন। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, না হলে এই ফাঁকটাতে, এই ফাঁকা জায়গাটায় কিন্তু ফুল বক্স, অর্থাৎ সব বক্সগুলো রেডি করে কিন্তু টেস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে যে এখানে অনলি খুব সামান্য একটু জায়গা রয়েছে। দেখুন গেটটা, এই গেটটার মধ্যে কিন্তু করতে হচ্ছে। তো এখানে বেশি না হাইট করা যাবে, না বেশি সাইডে বক্স দেওয়া যাবে, ঠিক আছে? কারণ তিনটে করে 6 লাইন থাকতো, 318 পিস বক্স কিন্তু রেডি করে বাজানো হতো। আর এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন না, এই র্যাকগুলোর কিন্তু টুইটার লাগানো আছে, আর এই র্যাকের ওপরে কিন্তু নেট আছে। তো নেটগুলো আটা হচ্ছে না, আমরা বাড়ি নিয়ে চলে যাব, বাড়িতে গিয়ে কিন্তু নেটগুলো এঁটে দেওয়া হবে, ঠিক আছে? তো জাস্ট বললাম দাদাকে যে অন্তত কয়েকটা বক্স তো টেস্টিং করো, কারণ আমরা টেস্টিংয়ের ভিডিওটা করবো বলে এসেছিলাম অনেক আশা করে। তো বন্ধুরা টেস্টিং কিন্তু হচ্ছে, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2 4 6, 6টা কিন্তু 218 dj sarzen production কর্তৃক তৈরি করা হয়েছে, এবং তিনি কিন্তু এখন রেডি করে দিচ্ছেন সার্জেনদা। এবং দেখতে পাচ্ছেন MT 1601 দিয়ে কিন্তু বাজানো হবে। তো 6টা বক্স রয়েছে, খুব সহজ কানেকশান, এক একটা মেশিনে দুটো করে, অর্থাৎ তিনটে অ্যাম্পলিফায়ারের প্রয়োজন। তো দেখুন এখানে তিনটে কিন্তু MT 1601 amplifier দেওয়া হচ্ছে। তো তিনটে অ্যাম্পলিফায়ারে কিন্তু এক একটা চ্যানেলে একটা করে বক্স, ঠিক আছে? অর্থাৎ তিনটে অ্যাম্পলিফায়ারে কিন্তু দুটো করে, অর্থাৎ 3 দুগুণে 6টা বক্সের জন্য তিনটে অ্যাম্পলিফায়ার দেওয়া হয়েছে। আর তার সাথে টুইটার বাজানোর জন্য, অর্থাৎ ওপরে আরেকটা দেওয়া হবে, একটা টুইটার দেওয়া রয়েছে। তো এগুলোর ভেতরে কিন্তু কোনো ইউনিট নেই বন্ধুরা, ঠিক আছে? এই হাইসগুলো যে ওপরে আছে না, এগুলোতে সব কিন্তু টুইটার দেওয়া রয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, তাহলে আপনারা আরও ইন ডিটেলসে বুঝতে পারবেন। একদম দেখুন হাইসগুলো কিন্তু খুব ছোট ছোট, মানে একটা করে হাইসে দুটো করে ভাগ রয়েছে। দেখুন 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস। তো পাশে আরও একটা দেওয়া হচ্ছে, দেখি আনা হচ্ছে নাকি, হয়ে গেল, আচ্ছা আনতে গিয়েছে। তো যাই হোক, এইখানে কিন্তু রেডি করা হয়েছে। আর ওই যে আরেকটা আসছে, দাঁড়ান আপনাদেরকে দেখিয়ে দিই, ফুল সেটিংটা রেডি হয়ে যাক। আর এই দুটোতে টোটাল বাস একদম যেই ভাইরা রেডি করে ডিজে সার্জেনের বক্স বিভিন্ন জায়গায় রোড শোতে যাদেরকে আপনারা দেখেছেন, সেই ভাইরা কিন্তু ভীষণই ভালো। আমি সবার সাথে কথা বলেছি আজকে, সবার সাথে পরিচয় করেছি, খুব ভালো লেগেছে আমার। তো বাংলা ভালো বলতে পারে না, কিন্তু বাংলা পরিষ্কার বুঝতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এবারে দেখুন টোটাল কটা তাহলে টুইটার হলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, 10টা, 10 দুগুণে 20টা। অর্থাৎ এই যে ছটা বক্স দেখছেন, এর সাথে কিন্তু কোনো রকমের ইউনিট নেই, একদম 20 পিস টুইটার দিয়ে দেওয়া হয়েছে। এবং এই টুইটারগুলো বাজানোর জন্য কিন্তু রাখা হয়েছে একটা অ্যাম্পলিফায়ার, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, টুইটার বাজানোর জন্য একটা আউজা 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 1000 মেশিন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আউজা 1000-এর মেশিন, এটা দিয়ে কিন্তু টুইটার বাজানো হবে। তার সাথে DA20 স্প্লিটারের জন্য ইউজ করা হচ্ছে। আর ইয়ামার কিন্তু একটা মিক্সার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন 2 4 6 7, 7 চ্যানেল একটা মিক্সার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ইয়াম্মা। তো তাদের কিন্তু এখানে কোনো প্রেশার বোর্ড নেই, কারণ প্রেশার বোর্ড তো এনারা ইউজ করে না, আমাদের ওখানে মেদিনীপুরে প্রেশার বোর্ডগুলো চলে। তো দাদা যেটা বলেছেন যে এই সেটআপে কিন্তু প্রেশার বোর্ড ইউজ করার প্রয়োজন নেই, অনলি মিক্সার থাকবে, মিক্সার দিয়েই কিন্তু খুব ভালো বাজবে। তো এর সাথে আমাদের প্রসেনদা কিন্তু এনেছে একটা ইকুয়ালাইজার। তো সেই ইকুয়ালাইজারটা আমাদের এক সার্জের মেম্বার ভাই, সে কিন্তু ভালো করে বেঁধে দিচ্ছে। কি আবার বেসটাকে তো একদম সুন্দর হাই করে বেঁধে দিচ্ছে গো, বিরাট বেস হবে নাকি গো?
না না না, বেশ ज़्यादा হবে না।
ঠিক আছে ঠিক আছে। হামিং চালাবে নাকি একটা? হামিং
একদম চলবে, চলবে, সব চলবে।
সব চলবে তো? সেই না, এখানে হবে না। অ্যাকচুয়ালি আমরা কিন্তু হামিং চালানোর জন্য এই সেটআপটা বানাইনি, বুঝতে পেরেছো? আমরা অনলি ইডিএম রিমিক্সের জন্য কিন্তু সেটআপ বানিয়েছি। ইডিএম রিমিক্স ভালো চলবে তো?
আচ্ছা, একদম চলবে, ভালো চলবে।
ঠিক আছে। আমাদের এই সেটআপটা কিন্তু not humming, কারণ দেখো হামিংয়ের জন্য আমাদের আলাদা সেটআপ রাখা আছে, পপ আছে, ঢোল আছে, ঠিক আছে। তো যদি হামিংয়ের প্রয়োজন হয় এসপি মিউজিকের কিন্তু পপ বেস আলাদা করে রাখা আছে, ঠিক আছে, সেটা হামিং ভাড়া খাটবে। আর এই যে সেটআপটা হচ্ছে ডিজে সার্জেন, এটা কিন্তু অনলি ইডিএম বাজবে, এখানে কোনো আদার্স গান বাজবে না, সেইভাবেই কিন্তু সেটআপ তৈরি করা হচ্ছে একদম। ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন 231 দিয়ে একটু সেটিং করা হয়েছে, আর এর সাথে তিনটে সার্জেন্দার অ্যাম্পলিফায়ার দিয়ে টেস্টিং করা হচ্ছে। তো আমরা অবশ্যই পরবর্তীকালে ভিডিওটার জন্য অপেক্ষা করবো যে Sp Music, আমি এখন বলছি না, আমি জানি, বাট আমি পরবর্তী যখন টেস্টিং হবে তখন ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো যে Sp Music কি অ্যাম্পলিফায়ার দিয়ে এই নতুন সেটআপটাকে বাজায়, ঠিক আছে। অবশ্যই ইন ডিটেলস আমি আমার চ্যানেলে অবশ্যই আপনাদেরকে দেবো, টোটালটাই আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, 231 কিন্তু সেটিং হয়ে গেল। আর কানেকশনটা একটুখানি আপনাদেরকে বলে দিচ্ছি আমি।
দেখুন একটুখানি কানেকশনটা বলে দিই। এখানে মিক্সার থেকে দেখতে পাচ্ছেন স্টিরিও আউট, ঠিক আছে? স্টিরিও আউট থেকে এখানে দুটো আউটপুট নেওয়া হয়েছে এবং একটা আউটপুট সোজা গিয়ে চলে এসেছে কিন্তু আউজা হাজারে, ঠিক আছে? আর একটা আউট নিয়ে সোজা দেওয়া হয়েছে ইকুয়ালাইজারে। ইকুয়ালাইজার থেকে কিন্তু ইনপুটে দেওয়া রয়েছে। ইকুয়ালাইজার থেকে যে আউটপুটটা আছে সেটা গিয়ে এসেছে DA20-র ইনপুটে এবং DA20 থেকে কিন্তু ভায়া হয়ে তিনটে অ্যাম্পলিফায়ারে আউটপুট দেওয়া হয়েছে। ওকে, তো এই হচ্ছে সেটিং। আর এই যে মালিকবাবু ঘোরাঘুরি করছে, খুব ব্যস্ত আজকে, কারণ আজকে ব্লগ বানানো সম্ভব নয়। তো যাই হোক, টোটাল সেট আপটা কিন্তু রেডি হয়ে গেছে, আর একটু পরে গাড়ি করে যাবে। আর এখানে কিন্তু কমপ্লিটলি দেখছেন তারের কানেকশানগুলো রেডি করা হচ্ছে। তো সার্জেনদার যারা মেম্বার আছেন তারা কিন্তু রেডি করছে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নিই যে সার্জেন সেট আপ কীভাবে বাজছে।